আসলাম আমার মোবাইল স্ক্রিনে। এখন দেখাবো যে আপনার লং ভিডিও আপলোড করার পর আপনার লং ভিডিওটি ছোট ছোট ক্লিপে রূপান্তরিত হয়, এই বিষয়টি কিভাবে বন্ধ করবেন, এই সেটিংটি কিভাবে বন্ধ করবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে সেটা ক্লিয়ার করব। সে পর্যন্ত আমার ভিডিওটির সাথেই থাকুন, স্কিপ করবেন না। তাহলে চলুন ওপেন করা যাক আমার অফিসিয়াল ফেসবুক অ্যাপসটি। আপনি ওপেন করবেন আপনার ফেসবুক অফিসিয়াল অ্যাপস। এই যে ফেসবুক অফিসিয়াল অ্যাপস, এখানে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে দেন এইরকম একটা ইন্টারফেস আপনার সামনে শো করবে। তারপরে যে বিষয়টি, যে কাজটি করবেন, এখান থেকে আপনি এই হোম পেজে হোম পেজে গিয়ে একটা ক্লিক করবেন। এখানে হোম পেজে গিয়ে একটা ক্লিক করলাম। তারপরে যে বিষয়টি আপনি যে কাজটি করবেন, আপনাকে লং ভিডিও আপলোড করতে হলে এই যে হোয়াটস অন your mind, এখান থেকে লং ভিডিওটি আপলোড করবেন। আবার ইচ্ছা করলে আপনি এখান থেকে এই প্লাস চিহ্ন আইকনে এখানে গিয়েও আপলোড করতে পারবেন। আমি এখান থেকে আপলোড করি, আপনি এখান থেকে আপলোড করবেন, তাহলে হ্যাশট্যাগুলো ব্যবহার করতে পারবেন। এখানে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আপনার সামনে শো করবে। ইন্টারফেস শো করার পরে আপনি এই যে লং ভিডিওর অপশন, এইখানে গিয়ে একটা ক্লিক করবেন। এখানে এখানে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে আপনার গ্যালারিতে নিয়ে আসবে। তারপরে এই এখান থেকে আপনাকে এই গ্যালারিতে নিয়ে আসবে। গ্যালারিতে আসার পরে আপনার কোন ভিডিওটি আপলোড করবেন সেই ভিডিওটি সিলেক্ট করে নেবেন, লং ভিডিও। আমি দেখানোর জন্য এক্সাম্পল এই ভিডিওটি ক্লিক করব। এই ভিডিওটি ক্লিক করব। ক্লিক করার পরে আপনি এখান থেকে এই যে নেক্সট সেটআপ, এই অপশনটিতে একটা ক্লিক করে দিবেন। এই নেক্সট সেটআপ এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে একটু এরকম একটা ইন্টারফেস আপনার সামনে শো করবে, এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপর একটু স্ক্রোল করে নিচের দিকে আসবেন। স্ক্রোল করে নিচের দিকে আসার পরে যে অপশনটি আপনাকে দেখাতে চেয়েছি, যে অপশনটি বন্ধ করতে হবে, এই যে এই অপশনটি আপনি বন্ধ করার পরে আপনি ভিডিওটি পাবলিশ করবেন। এখানে বন্ধ করার জন্য এইখানে একটা ক্লিক করে দিতে হবে, এখানে একটা ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে সেটিংয়ের ভেতরে যাওয়ার পরে যে দুইটা সেটিং এখানে কি বলছে, এই জিনিসটা আমি বিস্তারিত জানাবো। Reels and short video get more view, you may miss out of grow if you do not post reels. তুমি যদি রিলস ভিডিও পোস্ট করতে না চাও তাহলে how does it is work? Once you publish video long than ninety second will try to determine where there are spans, gaps and cut those point. The reels will then be automatically added playlist edit হবে এবং পাবলিশড হবে। এটা বন্ধ করার জন্য আপনাকে এই দুইটা সেটিং বন্ধ করতে হবে। তাহলে চলুন এই দুটো সেটিং বন্ধ করি। এইখানে একটা ক্লিক করে দিতে হবে, তাহলে কিন্তু সেটিংটা বন্ধ হয়ে গেল। তারপরে যে কাজটি করবেন, এইখানে এই সেভ অপশনে দিবেন, তাহলে সেটিং বন্ধ হয়ে যাবে। বন্ধ হয়ে যাওয়ার পরে আপনি এখান থেকে এই যে শেয়ার শেয়ার বাটনে শেয়ার নাও, এখান থেকে শেয়ার করবেন, তাহলে এই জিনিসটা আর হবে না এবং ছোট ছোট রিল আকারে এই ভিডিওটি আর পাবলিশড হবে না, আপনার ভিডিওটি লং আকারে পাবলিশড হবে। তাহলে ভিডিওটি থেকে যদি শিখতে পারেন, জানতে পারেন, অবশ্যই ভিডিওটি লাইক করে, শেয়ার করে, সহযোগিতা করে অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।